কেমন লাগতেছে ভাই?
কেমন লাগছে? দাঁড়াও,
ভালো লাগার উপরে যদি ভালো থাকে এটা লাগতেছে,
কেমন লাগছে?
ভাই কেমন লাগতেছে?
পলাইছে।
কেমন লাগতেছে? অনেক ভালো, অনেক ভাই যে অবস্থা। আপু কেমন লাগতেছে? ভাই ধরা যায় না।
এই যে ভাই আছে, কিছু বলেন। যান,
ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওই যে রিস্কা, যে রিস্কা, রিস্কা। এই মামা দাঁড়ান একটু। আপু কেমন লাগতেছে আপনার এই স্বাধীন দেশে? কেমন লাগতেছে?
কিছু বলেন, কিছু বলেন, দুই মিনিট, এক মিনিট কিছু বলবেন।
কিছু বলেন, দুই মিনিট কিছু বলেন। আগুন দেন না।
এই আপনি বলেন, কেমন লাগছে?
মামা আপনি কিছু বলেন।
খুব ভালো।
Thank you, thank you, খুব ভালো।
বল বল, কেমন লাগতেছে বল।
আজকে আমি ঈদের থেকে খুশি, সেখানে পলাইছি না।
আহা,
ভাই কিছু বলেন। স্বাধীন, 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 পালাইছে।
স্বাধীন, স্বাধীন। আমাদের ভাইদের আমাদের ভাইদের রক্ত বৃথা যায় নাই।
এই দাঁড়াও দাঁড়াও,
বৃথা যায় না।
যান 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 যান।
এই মামা দাঁড়ান।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ভাই কিছু বলেন, ভাই কিছু বলেন,
না না, আমি এখন কিছু বলতে চাচ্ছি না, আমি অনেক হ্যাপি।
আমরা খুশি, আমরা অনেক এক্সাইটেড। ঈদ মুবারক, ঈদ মুবারক।
অনেক
আমরা খুশিতে বাথরুম আজকে ঈদ, ঈদ মুবারক।
বলেন।
আপু কিছু বলেন।
ভাই কি বললো, দেশ আরেকবার স্বাধীনতা পেলো আর কি।
আহ
ঠিক আছে, অনুভূতিটা ধরে রাখার মতো না। স্বৈরাচার কখনো টিকে না, ফেরাউনও কখনো টিকে নাই, স্বৈরাচারও টিকে নাই। ছাত্র সমাজের কাছে তারা পরাজিত।
বাবুই করো, হাত ইশারা করো।
হাত ইশারা করো।
স্বাধীন আয়, কেমন লাগছে ম্যাডাম?
আপু কিছু বলেন। আপু আপু কিছু বলেন, কিছু বলেন।
না কিছু বলতে হবে।
কেমন লাগতেছে আপনার এই স্বাধীন দেশে? বলেন কিছু। আপু কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন।
এ কেমন লাগছে?
ভাই বলতে চাইছিল। আচ্ছা ওই আমি করতেছি, আপনি দাঁড়ান। আপু কেমন লাগতেছে?
এই গাড়ি, এই গাড়ি, গাড়ি, এই বাজাইছে, এই বাজাইছে, এই গাড়ি কাছে দিও না।
এই মামা, এই মামা দাঁড়ান, দাঁড়ান।
কেমন আছে
আপু কেমন লাগতেছে
অনেক আনন্দ, অনেক আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। পানি খাবো না, খাইছি।
এই স্বাধীন দেশে? কেমন মুক্ত বাতাস কেমন লাগতেছে?
এটা অলওয়েজ আমরা মুক্ত ছিলাম, এখনো থাকবো।
আপনি বলেন, কেমন লাগছে?
মামা আপনি বলেন।
ঈদের আনন্দ।
ঈদের আনন্দ।